Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantrik Vidya in a safe and educational way.
নমস্কার। কুয়াশার মধ্যে বসে পড়ছি সকালবেলায় একেবারে লঙ্কা খাতের কোলে। হ্যাঁ, তাই সবাই রে মঙ্গলবারের সুপ্রভাত। কেউ আছে নাকি? দুইটা বিদ্যা দেবো এক ভিডিওতে। হ্যাঁ, একটা হচ্ছে কালিকায় বশীকরণ দাও, বশীকরণ দাও, বশীকরণ দাও, ঘরে বসে করা লাগবে শয়তান চালান দিয়ে, ঘরে বসে, নিজের ঘরে বসে শয়তান চালান দেওয়া নারী বশীকরণের জন্য। কিন্তু বেফালতু এই বিদ্যা কারো পরে প্রয়োগ করবে না, যার অন্তরাত্মার সাথে হ্যাঁ রে আমি ঘর সংসার করব, তারপরে এই বিদ্যা প্রয়োগ করবো, বলে তো শয়তান চালান। আর একটা বিদ্যা দেবো শত্রুরে শাস্তি দেওয়ার জন্য। শত্রুরে কোনোদিনও মারতে নাই, শাস্তি দিতে হয়, সে মরবে না, শাস্তি পাবে। এই দুইটা বিদ্যা, প্রথম বিদ্যা বলি শোনো, নারী বশীকরণ। হ্যাঁ, নারী বশীকরণ, বুঝছো? আগের দিন যে পুরুষ এই কাজ করবা, এতে শুধু নারী বশীকরণ কাজে লাগবে, পুরুষ বশীকরণ হবে না। আর এইগুলো তখনই ফলদায়ক হবে যখন নিজের স্ত্রী চলে গেছে কারোর সাথে, বাবার বাড়ি গেছে, আসে না, করিয়ে দেবা ঘরে বসে দেখবা চচ্চরা এ ধরে ধরে চলে আইছে বাড়ি। হ্যাঁ, এইবার কি করবা, 250 গ্রাম গুড় শনি মঙ্গলবারে বাজারের থেকে এক দামে কিনে আনবা। যেদিনকে গুড় কিনে আনবা সেদিনকেই করবা। গুড়, ওই যে শুকনো গুড় পাওয়া যায় না, তারে বেলি গুড় পায়, দেখবা পাওয়া যায় শুকনো গুড় বাজারে। শনি মঙ্গলবারে এক দামে 250 গ্রাম শুকনো গুড় কিনে আনবা। আইনে যে চৌকিতে খাটে সব বাউদারের পায়ার দিক বসবা, পিছনে পাউদারে পাও যদি খায় ওইদিকে বাউদারের পায়ের কাছে বসবা। একটা মাটির পাত্রে একটা মাটির সরাও কিনে নিয়ে আসবা, তার সাথে ওটা ধুয়ে পুছে গুড় দেওয়ার পরে ধুয়ে ধূপ দিবি জ্বালিয়া, এই যে মন্ত্র দেখো, শয়তান চালান দেওয়া মন্ত্র, একেবারে ধ্যান জ্ঞানে যারে আনবা যারে বশ করবা, এতে আকর্ষণ বশীকরণ দুইটাই হবে। একই মন্ত্রে আকর্ষণ বশীকরণ দুইটাই হবে। মন্ত্র তো দেখতেছো, পড়িয়ে সব মন্ত্র পড়িয়ে পড়িয়ে দেওয়া যাবে না, সুন্দরভাবে একেবারে সেই ঠান্ডা জলের মতো মুখস্থ করবা, যাতে ঠোঁট ও ছাত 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 করে ওঠে মন্ত্র মুখস্থ করা পড়ার সময়, এরকমভাবে মুখস্থ করবা। মুখস্থ হয়ে গেছে, ধূপ দিবি যাইলা একেবারে পুরো মাজায় হাতে মালা তাগা বালা সুতো কিছু থাকবে না, উলঙ্গ হয়ে বসে পড়বা উত্তরমুখী হইয়া।
খাটের বা পায়ের পায়ার পাশে বসবা, একদম পায়া জড়াই এরম এলান দিয়ে, এরম এলান দিয়ে বসবা, এরম, হ্যাঁ, একেবারে পায়ার কোলে কোলে এরম বগলে এলে দিয়ে বসবা। বসে উলঙ্গ হয়ে এই মন্ত্রে 101 বার জপ করবা। একদম যে নারীর আনবা তার চিন্তাধারা করতে করতে যে জায়গা অমুক শব্দ আছে সেই জায়গা ওই নারীর নাম আগে পিছে তার মার নাম নেবা, অমুকের কন্যা অমুক, এইভাবে 108 বার 101 বার জপ হয়ে গেল। ওই যে গুড়ের সরা রয়েছে সামনে ধূপ প্রদীপ জ্বালিয়া জপ করলে ওই তুমি যে চৌকিতে শোবা ওই চৌকির তলে ঠেলে থুই দেবা। একটু ভালো দামি গুড় আনবা, ভালো সালো দিয়ে যাতে মানুষ খাবার পারে, খাবার মতো বস্তু লাগবে, গুড় লাগবে। শুয়ে দিলা ব্যাস, রাত্রেবেলায় ওইভাবে ওই উলঙ্গ অবস্থায় বিছনায় শুয়ে যাবা, না কাপড় চাপড় জড়াবা না, এমনি কাঁথা কম্বল গায়ে দেওয়া অসুবিধা নাই, কিন্তু বস্ত্র পরিধান করবা না, সুতো নাতা কিছু নেবা না। ঘুমাই গেলে সকালবেলা ভোরবেলা উঠলে হাত মুখ ধুইয়া ওই গুড়ের পাত্রটা নিয়ে ছেলেদের, বাচ্চা কাচ্চা ছেলেদের, ছেলে মানুষকে পরিবেশন করে দাও। যখনই গুড় খাবে তারা তখনই ওদের কাজ হবে। আশা করি তন্ত্রে বলতেছে 3 থেকে 7 দিনের মধ্যে ওই নারী বাড়ি চলে আসবে। তবে বললাম তো অবৈধভাবে এই মহাবিদ্যা, এই শয়তান চালান দেবা না। মানে কাজে যদি অশুভ মাইন্ডে কাজ করো তাহলে কিন্তু ওই শয়তান তোমারই ঘিরে ঠেসে ধরবে। আর তাতে কোনো বিপদ আপদ হলে আমি দায়ী নাই, আমার চ্যানেলও দায়ী নাই, আর কেউ অন্য কেউ দায়ী হবে না। একেবারে ফুল পাওয়ার পারমিশন থাকলো, করো। খালি বশীকরণ চাও তোমরা, দিলাম একটা ঘরে বসে করার জিনিস। এদিক ওদিক কিছু জোগাড় করা লাগবে না, ডাল ভলসি হ্যাঁ কাঠখড়ি কিছু জোগাড় করা লাগবে না, ঘরে বসে করো। এক মন মন্ত্রে সবসময় বলি, মন্ত্রে নিয়ে আগে মন্ত্রে 108 বার জপ করে মন্ত্রে নিজের মনের সাথে চৈতন্য করে নেবা, তবে দেখবা যে মন্ত্রে কাজ করতেছে। শুনলা এটা? এরপরে শত্রুরে কি করে শাস্তি দেওয়া যায় সেটা দিচ্ছি। শত্রুরে শাস্তি দেওয়ার জন্য যন্ত্র নকশা, এই দেখো নকশা চলে আসে। নকশার দুই সাইডে ওপরে মন্ত্র আছে, এই মন্ত্র যে জায়গা আছে ওই জায়গায় ওইভাবে লিখতে হবে। দেখো নকশা কি করতে হবে, গাধার চামড়ায় বিশ্বক নক্ষত্রে শুক্লাপক্ষে আকাশে চন্দ্রদেব থাকাকালীন বিচ্ছু নক্ষত্রে গাধার চামড়ায় শ্মশানের কালি দ্বারা এই যন্ত্রের রচনা করতে হবে। সে যে বারে পড়ে পড়ুক, এ জায়গা বারের কোনো সাথ নাই, নক্ষত্রর সাথ। রচনা করার পরে ধূপ দীপ গুগ্গুলের ধূপ জ্বালিয়া এই যে মন্ত্র, এই মন্ত্রে 108 বার জপ করবা। যে জায়গা অমুক শব্দ আছে সে জায়গা তার নাম, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, নাম এইভাবে নেবা। নিয়ে 108 বার জপ করিয়া ওই গাধার চামড়ারে সুন্দর করে মুড়িয়া শত্রুর গৃহ, বাড়ির গৃহের সীমানায় যে কোনো জায়গায় একটা মানে করি প্যাকেট জড়াই হোক আর তাবিজ কবজের মধ্যে হোক, বড় আকৃতির বা ছোট কৌটার মধ্যে হোক, কেন শাস্তি দিতে হবে, তারে মারতে হবে না, কিন্তু তারে আবার প্রয়োজন পড়লে ভালো করতে হবে, বুঝলা? প্রয়োজন পড়লে ভালো করতে হবে। সীমানার মধ্যে কোনো প্রান্তে পুঁতে রাখো, যতদিনও পোতা থাকবে কোনো কবিরাজে ভালো করতে পারবে। তবে সাবধান, প্রকৃতি শত্রু যে, তারপরে এই মহাবিদ্যা প্রয়োগ করবে। বেফালতু দুই চার কথায় কারোর সাথে দুই চার কথা হলে তারপরে এই বিদ্যা প্রয়োগ করতে যাবে না। ঈশ্বর কিন্তু জগতে আছে, সে কিন্তু সব দেখবে। এই বিদ্যা কাদের প্রয়োগ করতে হয়, কাদের পরে? যারা মানে দিনের পর দিন, বছরের পর বছর মানুষকে খালি জ্বালা যন্ত্রণা দিয়ে যাচ্ছে, তাদের দিতে হবে, শাস্তি দিতে হবে। তারে জীবনে মারা যায় না, তারে শাস্তি দিতে হয়। এবার বাড়ির সীমানায় দিতে পারো, আরও যদি তার ঘরের দরজায় পুঁততে পারো তো আরও তাড়াতাড়ি কাজ করবে। তবে এই জায়গা আদা একটুখানি আমি বাদ রেখে দিলাম, খারাপ বিদ্যাতে অল্প একটু বাদ রেখে দিলাম। প্রকৃতিপক্ষের শত্রুরে কোনোদিনও মারতে নাই, তারে শাস্তি দিতে হয়। এবার এতে তাতে এমন ব্যথিত হবে, সে এমন বিপদ আপদে পড়বে, এমন রোগ ব্যথিতে ধরবে, নিজের দুঃখ কষ্টে পরের দুঃখ দেওয়া ভুলে যাবে। এইভাবে শত্রুরে শাস্তি দিতে হয়। শত্রুরে কোনোদিনও প্রাণে মারতে নাই। আমরা তো সবাই কথায় কথায় বলি, "এই, দেবো না।" শিক্ষা দেওয়ার জন্য মানুষের এই বিদ্যা, শেষ করার জন্য না। একটু সবসময় মাইন্ডে রেখে, যারা ওস্তাদি করো মাইন্ডে রেখে চলবা, শিক্ষা দেওয়ার জন্য তন্ত্রবিদ্যা, মানুষকে শাস্তি দেওয়ার জন্য না। শিক্ষাই সর্বশ্রেষ্ঠ। যখন কিছু কিছু লোক আছে দেখবা যে কোনো তাই মানতেছে না, তখন এইসব বিদ্যা প্রয়োগ করতে হয়। ছোটখাটো একটু শিক্ষা দিয়ে আবার পরে তারে মুক্ত করে দিতে হয়। এই জিনিস তুলে ফেলাই দিলে সে আবার অটোমেটিক, যারা পোষা কিছু লাগবে না, তুলে ফেলাই দিলে সে ভালো হয়ে যাবে। এই জায়গায় অল্প একটুখানি ভেদ আমি রেখে দিলাম এই মহাবিদ্যাতে।
বললাম না, কেননা এই কাজ করলে পরে সর্বসময় এই কাজ করে দিলে সেই শত্রু, যার শত্রু, এই এক দুইজনের শত্রু না, যারা বারাং বাজে খালি খালি বেফালতু মানুষের ক্ষতি করছে, তখন তাদের এই শিক্ষা দিতে হয়। নিজের দুঃখে এত দুঃখিত থাকবে, অপরের দুঃখ দেওয়া ভুলে যাবে। জয় রাধে। তাই এই খারাপ কাজে এই দুইটা বিদ্যা দিলাম, খারাপ মন্তব্য কখনোই প্রয়োগ করবা না। প্রয়োগ করে নিজেদের বিপদ ঘটলে সে স্বয়ং সে দায়িত্ব, না আমি না আমার চ্যানেল। হরে গোবিন্দ, সবার চরণে নমস্কার।